আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS। আজকে অনলাইন থেকে আরও একটা পার্সেল অর্ডার করছিলাম আর সেটা কিন্তু চলে এসেছে। আর আজকের পার্সেলটা এসেছে Evaly থেকে। আজকে প্রথমবার Evaly থেকে আমি অর্ডার করেছি, দেখা যাক আমার অভিজ্ঞতাটা কেমন হয়, তো আপনাদের সাথে শেয়ার করব। ইভ্যালির যে বিগ ব্যাং অফার চলছিল সেখান থেকেই কিন্তু একটা শার্ট অর্ডার করেছিলাম। দেখা যাক শার্ট দিয়েছে নাকি কি দিয়েছে। যাই হোক, উপর থেকে বক্সটা কিন্তু ভালোই দেখা যাচ্ছিল আর বেশ প্যাক করেছে বেশ সুন্দর করেই, আর উপরে কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে। তো বক্সটা প্রথম আনবক্সিং করে নেই। অনেকেই Evaly সম্পর্কে ইতিবাচক নেতিবাচক মন্তব্য করে থাকে, তারপরেও ভরসা নিয়ে একটা অর্ডার দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এটা 4 দিনের মাথায় পেয়েছি। যে ব্র্যান্ডের শার্টগুলো অর্ডার করেছি তাদের অনলাইন পেজ আর তাদের যে শোরুম রয়েছে সেখানে কিন্তু এই শার্টগুলো 1800 প্লাস দাম। তো এটা Evaly থেকে আমি 1300 টাকা নিয়েছি। যেহেতু অফারে পেয়েছি তো ক্যাশ অন ডেলিভারিতে এটা অর্ডার দিয়েছিলাম। আর শার্টটা হাতে পেলাম, আনবক্সিং করে দেখতে পেয়েছি ঠিকঠাক শার্টই দিয়েছে, কালারটাও ঠিক রয়েছে। এরপর বক্সটাও কিন্তু বেশ সুন্দরই দিয়েছে, শার্টটা দেখতেও সুন্দর লাগছে, সাথে কালারটাও ঠিকঠাক দিয়েছে। এখন এটা প্যাকেট থেকে বের করে দেখার দরকার যে কাপড়টা ঠিক রয়েছে কিনা। এরপর শার্টটা খুলে আসলে খুবই সুন্দর লাগছিল দেখতে, সাথে কাপড়টাও কিন্তু অনেক প্রিমিয়াম রয়েছে। যাই হোক, সব মিলায়ে প্রথমবার Evaly থেকে অর্ডার করে ভালো প্রোডাক্ট পেয়েছি এবং জিনিসটাও বেশ সুন্দর, অনেক কম দামেই পেয়েছি আমি Evaly থেকে। শার্টের সাইজটাও ঠিকঠাক পেয়েছি। আর আপনারা এরকম অফারে যে জিনিস কিনেছেন আপনাদের অভিজ্ঞতা কেমন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না।